নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় একটা সমস্যা, গালে মেচেদার দাগ। এটা যে শুধু মহিলাদের হয় না তা না, পুরুষদের হয়। আর এই মেছেদার দাগটা আমরা অনেক ধরনের ক্রিম ব্যবহার করেও দেখা যায় সমস্যা সমাধান হয় না, আর ভীষণ বাজে লাগে। অনেকের পুরো মুখেই হয়ে যায়, ছড়িয়ে পড়ে, অনেকের এই কপালের দিকে, গালের সাইডে। আর এই দেখুন কতটা বাজে লাগছে দেখতে। তাই আজকে সহজ একটি রেমেডি শেয়ার করব। খুব সহজেই আপনাদের মুখের থেকে মেছেদার দাগ কিন্তু পুরোপুরি নির্মূল হয়ে যাবে। মুখ হবে সুন্দর, ফর্সা, উজ্জ্বল, সেই সঙ্গে এই যে মেচেদার দাগগুলো আছে না, রোদে পোড়া দাগ খুব সহজে উঠে যাবে। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এমনকি এই ধরনের যে দাগ ছোপগুলো হয়, মেচেদার দাগ খুবই জেদি হয়, সহজে কিন্তু উঠতে চায় না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক ধরনের পাতা। এটা আমরা অনেকেই নানা নামে চিনে থাকি। কেউ একে বলে জার্মান লতা, কেউ জার্মানি লতা বলে। এই পাতার ঔষধি গুণ কিন্তু ভীষণ বন্ধুরা, বলে শেষ করা যাবে না। অনেক সময় কেটে গেলে দেখা যায় সেখান থেকে রক্ত পড়া বন্ধ হয় না, সেই জায়গায় এই পাতার রস যদি দেওয়া যায় খুব সহজেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তাই এখানে আমি জার্মানি পাতা নিয়ে নিয়েছি। আপনারা খোঁজ করলেই আপনাদের বাড়ির আশেপাশেই কিন্তু এই পাতাকে পেয়ে যাবেন। কিন্তু এই পাতার ভীষণ উপকারী ঔষধি গুণ রয়েছে বন্ধুরা এই জার্মানি লতার। কিভাবে আমরা ব্যবহার করতে পারি এই জার্মানি লতাকে, যার ফলে আমাদের মুখের মেচেদার দাগ পুরোপুরি চলে যাবে, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে এখানে আমি পাতাটাকে খুব ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি। খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ এই যে পাতার মধ্যে নানা রকম ধুলো ময়লা নোংরা থাকে, তাই অবশ্যই এটাকে কিন্তু ধুয়ে নেওয়া প্রয়োজন খুব ভালো করে। এরপর এখানে আমি হামানদিস্তার সাহায্যে পাতাটাকে খুব ভালো করে একটু থেতো করে নেব। খুব সুন্দর করে এইভাবে আপনারা পাতাটাকে থেতো করে নিন। এখানে আমাদের এই পাতার কিছুটা পরিমাণ রস প্রয়োজন পড়বে, এর জন্য আমি এইভাবে পাতাটাকে থেতো করে নিচ্ছি। খুব সুন্দরভাবে যখন পাতাটা আমাদের থেতো করা হয়ে যাবে তখন একটি পাত্রের মধ্যে এই পাতাটাকে নিয়ে এইভাবে আমি পাতার যে রসটা রয়েছে রসটাকে এইভাবে আমি দেখুন চেপে চেপে বের করছি। জার্মানি পাতার রস কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা আমাদের স্কিনের জন্য, এমনকি আরও নানা রকম ঔষধি গুণেও আমরা ভরপুর এই পাতা। এবার দেখুন আমি নিয়ে নিয়েছি এক টুকরো পেঁয়াজ। শুনতে অবাক লাগলেও পেঁয়াজ যেরকম চুলের জন্য উপকারী, সেরকম কিন্তু স্কিনের জন্য, স্কিনের দাগ ছোপ দূর করতেও কিন্তু ভীষণ সাহায্য করে এই পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে দেখুন গ্রেট করে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আমাদের পেঁয়াজটাকে বন্ধুরা গ্রেট করে নিতে হবে। এবার এই জার্মানি পাতার যে রসটা আমি রেখেছি তার মধ্যে এখানে আমি পেঁয়াজের রসটাকেও দিয়ে দেব। মানে ধরুন আপনারা 2 চামচ জার্মানি পাতার রস, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ নিয়ে নেবেন পেঁয়াজের রস, 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আমাদের খুব ভালো করে মিশাতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সন্ধক নুন। বন্ধুরা, এটা কিন্তু নর্মাল খাওয়ার নুন নয়, সন্ধক নুন যে পুজো পার্বণে ব্যবহার করা হয় বা স্কিনের জন্য ব্যবহার করা হয় সন্ধক নুন। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আমি নিয়ে নিলাম, অনেকটা পরিমাণ নয়, সামান্য পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিন, আর কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশিয়ে বা ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটাকে আপনারা ফেটিয়ে নিন। তারপর এটাকে আমি 1 চামচ পরিমাণ বেসন দিয়ে দেব। বেসন দেওয়ার পর এখানে দেখুন আর একটু ঘন হয়ে গেছে। এখানে গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি। ডাইরেক্ট গ্যাসের ওপর এটা দেবেন না, তাওয়া বসিয়ে তার উপর এটাকে দিয়ে হালকা করে এইভাবে একটু নাড়িয়ে নেব। ডাইরেক্ট গ্যাসের উপরে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, আমাদের অতিরিক্ত এটাকে ফোটানোর প্রয়োজন নেই। কিছু সময় একটু ফুটিয়ে নেব, তারপর গ্যাস বন্ধ করে এটাকে ভালো করে আমি ঠান্ডা করে নেব। একেবারে প্রাকৃতিক বন্ধুরা, এর কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই। আমি একেবারে ঠান্ডা করে নিয়েছি। আমি নিজের মুখে অ্যাপ্লাই করেও দেখাবো। আপনারা সপ্তাহে এটাকে 3 থেকে 4 দিন ব্যবহার করুন, 10 দিনের মধ্যেই দেখবেন মেছেদার দাগ খুব সহজেই আপনাদের দূর হয়ে যাবে। পুরো মুখে লাগাবেন না, যেখানে যেখানে মেছেদার দাগ হয়েছে সেই জায়গাগুলোতে আপনারা এইভাবে মোটা করে একটি প্রলেপ লাগিয়ে দিন। দেখুন আমার গালের দিকটা হয়েছে, কপালে হয়েছে, যেখানে যেখানে হবে আপনাদের সেই জায়গাতে আপনারা এইভাবে মোটা করে লাগান প্রলেপটা। আর এটাকে এইভাবে লাগিয়ে আপনারা রেখে দিন শুকিয়ে যাওয়ার জন্য। এর শুকাতে যত সময় লাগে, পাখার সামনে রাখলে এখানে বেশি সময় লাগবে না, 5-6 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। এইভাবে আমার যেখানে দাগ ছিল মেচে দাগ, সেই দাগের ওপরে আমি এটাকে লাগিয়ে নিয়েছি। এবার আমি শুকানোর জন্য অপেক্ষা করব। দেখুন একেবারে শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন একেবারে কিন্তু শুকনো হয়ে গেছে।
এবার আমরা কি করব, হাতটাকে জল দিয়ে ভিজিয়ে নেব। হাতটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে একটুখানি ডলতে থাকবো। এই দেখুন, এইভাবে ডললে আপনারা প্রথম দিনেই কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন বন্ধুরা, বিশ্বাস করে একবার ট্রাই করুন। এই দেখুন, প্রথম দিনেই দেখবেন মেচেদার যে একেবারে কালো দাগ খুব সহজেই সেটা উঠে যাবে অনেকটা। এইভাবে ভেজা হাতে, শুকনো হাতে নয়, ভেজা হাতে হালকা হালকা করে গোল গোল করে মাসাজ করতে থাকুন আর এটাকে তুলতে থাকুন। এইভাবে একটু সময় নিয়ে করুন কাজটা, তাহলে দেখবেন এই যে আমরা যে উপকরণগুলো দিয়েছি সেটা আমাদের মেচেদার দাগটাকে তুলতে খুব সুন্দরভাবে সাহায্য করবে। এইভাবে আমি খুব ভালো করে এটাকে মাসাজ করে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু একদিনেই হবে না, আমি বলবো না যে একদিনে লাগালেই সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। মিনিমাম কিন্তু সপ্তাহে 5 থেকে 6 দিন ব্যবহার করবেন, দেখবেন মেচেদার যে দাগ, আপনাদের কঠিন দাগ, ভীষণ বাজে লাগে, সেই দাগটা খুব সহজেই কিন্তু উঠে যাবে। খুব ভালো করে আমি এইভাবে পুরোটা মুখ আপনাদের ধুয়ে দেখাচ্ছি। আর প্রাকৃতিক জিনিস দিয়ে যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের স্কিনেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। এই দেখুন, এই দাগগুলো কত সহজে উঠে যায়। একেবারে ঘরোয়া পদ্ধতি, আপনাদের অনেকটা টাকাও খরচা করতে হবে না বন্ধুরা। তাই যাদের মেচেদার দাগের জন্য ভীষণ বাজে লাগে মুখটা, তারা অবশ্যই এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করবেন। আশা করছি উপকার পাবেন। আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন বন্ধুরা। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, নিজেরা অবশ্যই আগে অ্যাপ্লাই করবেন। কেমন রেজাল্ট পেলেন কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, যেদিনকে তৈরি করবেন সঙ্গে সঙ্গেই অ্যাপ্লাই করবেন, ফ্রিজে রাখলেও কিন্তু ভালো থাকবে না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা ত্বকের যত্ন অবশ্যই নেবেন।